আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে welcome করছি K H Sahed ইউটিউব চ্যানেলে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও শুরুতে হয়তো অনেকে ভাবছেন আজকের আলোচনার বিষয় হচ্ছে ডক্টর মিজানুর রহমান অাজহারী সাহেব। তবে আজকের এই ভিডিওতে তিনার আলোচনা হয়তোবা কিঞ্চিত থাকবে, তবে ভিডিওর মূল আলোচনা করব তিনার ভক্তকুলকে নিয়ে। ভিডিওতে আমরা জানব আদৌ মানুষগুলো ডক্টর মিজানুর রহমান অাজহারী সাহেবের ভক্ত কিনা। দর্শক, এই ভিডিওটি করার কোনো প্রস্তুতি কিন্তু আমার ছিল না। গত ত্রিশে এপ্রিল আমি একটি পোস্ট শেয়ার করেছিলাম, যেখানে লেখা ছিল ডক্টর মিজানুর রহমান অাজহারী সাহেব নয়টা ত্রিশ মিনিটে লাইভে আসবেন, Facebook লাইভে বাংলাদেশ সময়। সেখানে আমি একটি লেখা লিখে নিজের আইডি থেকে দিয়েছি, সেটি হচ্ছে, আমি লিখেছি, এমন লাইভের কি প্রয়োজন যেটা মানুষকে ভুলের দিকে নিয়ে যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সেই পোস্টটি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা হয়তো বা খেয়াল করেছেন এখানে লাইক পড়েছে পাঁচ থেকে ছয়টা, কিন্তু কমেন্ট পঞ্চাশ প্লাস। দর্শক, তা থেকে আপনারা হয়তোবা কিছুটা হলেও অনুমান করতে পেরেছেন। দর্শক, এবার আসুন কওমি উলামায়ে কেরাম ডক্টর মিজানুর রহমান অাজহারী সাহেবের কেন বিরোধিতা করেন কিংবা কী স্বার্থে বিরোধিতা করেন। দর্শক, এটি জানার জন্য বাংলাদেশের গ্র্যান্ড মুফতি হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব কি বলেন, আমরা সেই ক্লিপটি এখন দেখে আসব।
সর্বশেষ একটা কথা বলবো, যাত্রাবাড়ি হুজুর ওয়াজ করে গেছেন, আমাদের অন্তরে আলহামদুলিল্লাহ কালমা গো কোন মুসলমানের জন্য বিদ্বেষ নাই। আজহারী সাহেব, আপনার কোন বিদ্বেষ উলামায়ে দেওবন্দের অন্তরে নাই। আল্লাহর জন্য মহাব্বত করি, কিন্তু উল্টা পাল্টা ফতোয়া দিলে অতন্দ্র প্রহরী পাহারাদাররা আপনাকেও ক্ষমা করবে না, করতে পারে না। আমরা শুধু আপনার ভুলগুলি ধরিয়ে দিচ্ছি।
দর্শক, হয়তোবা ক্লিপটি দেখে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন কওমি উলামায়ে কেরাম ব্যক্তি অাজহারী সাহেবকে কখনোই ঘৃণা করেও নি, করবেও না, কখনো করার চেষ্টাও করেনি। তবে বিভিন্ন সময় ভুল ফতুয়াগুলোর বিরোধিতা করে আসছে কওমি উলামায়ে কেরাম, আর সেখান থেকে ভক্তরা চড়ে ওঠে কওমি উলামায়ে কেরামের দিকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হয়তো তিনার ভক্তরা ঝগড়াঝাটিকে তাদের পেশা হিসেবে নিয়েছে Facebook কমেন্টে, অথবা তাদের প্রত্যেককে বাজে কমেন্ট করার জন্য তৈরি করা হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এমন কিছু ভক্ত রয়েছেন ডক্টর মিজানুর রহমান অাজহারী সাহেবের, যাদেরকে দেখলে আমি মনে করি চমকে উঠবেন স্বয়ং মিজানুর রহমান অাজহারী সাহেব, যার মধ্যে একজনের পোস্ট আমি স্ক্রিনে দেখাচ্ছি। আপনারা হয়তোবা এটি পড়তেও কষ্ট হবে, এমন জঘন্যভাবে জিনিসটি লিখেছে। দর্শক, এমন ভক্তর আশা হয়তোবা স্বয়ং ডক্টর মিজানুর রহমান অাজহারী সাহেবও করেন না, এটা আমার বিশ্বাস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আসুন কমেন্টে এসে তারা কি কি জিনিস নিয়ে লাফালাফি কিংবা ঝগড়াঝাটি করে থাকে। তাদের যে প্রথম প্রশ্ন সেটি হচ্ছে, কেন আমরা কওমি উলামায়ে কেরাম মিজানুর রহমান অাজহারী সাহেবকে ফোনের মাধ্যমে সতর্কবার্তা দিই না? দর্শক, এটি একটি অগ্রহণযোগ্য কমেন্ট, কেন তার বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে, ডক্টর মিজানুর রহমান অাজহারী সাহেবের এই ভুল বার্তাগুলো আমরা পেয়েছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। দর্শক, একটি কথা পরিষ্কার, Facebook, ইউটিউব এসব সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই আমরা পেয়েছি যত ভুল মাসালা বলেছেন ডক্টর মিজানুর রহমান অাজহারী সাহেব। দর্শক, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়াতে জিনিসগুলো পেয়েছি, সেহেতু কওমি উলামায়ে কেরাম সোশ্যাল মিডিয়াতেই এই বিষয়গুলোকে বিস্তারিত জনসাধারণের সামনে তুলে ধরার চেষ্টা করছে প্রতিনিয়তই। দর্শক, আফসোসের বিষয় হচ্ছে কিছু দালাল রয়েছে, আমি তাদেরকে দালাল বলে সম্বোধন করছি, প্রকৃতপক্ষে কিন্তু তারা দালাল। কেননা ডক্টর মিজানুর রহমান অাজহারী সাহেব যখন কোনো ভুল ফতুয়া দিয়ে থাকেন তখন তারা কোনো শব্দ করে না, কোনো কথা বলে না। কিন্তু যখন ওলামা একরাম সেই ভুলটিকে সংশোধন করার জন্য আপ্রাণ চেষ্টা করে তখন তারা লাফালাফি শুরু করে দেয় এবং বিভিন্ন কমেন্টে এসে ঝগড়া শুরু করে দেয়। তাই তো তাদেরকে আমি মূর্খ দালাল বলে সম্বোধন করে থাকি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দ্বিতীয় কথা তারা যেটা বলে থাকে কমেন্ট বক্সে এসে সেটি হচ্ছে, তারা বলে থাকে কওমি বক্তারা নাকি স্টেজে উঠে কোনো ওয়াজ করে না, কিছু মিথ্যা কাহিনী বলে মানুষকে বিভ্রান্তি করে। দর্শক, একটি কথা পরিষ্কার করে বলতে চাই, সেটি হচ্ছে, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা সকলেই জানি কোরআনুল কারিমে পাঁচশো থেকে কিছু বেশি আয়াত রয়েছে যেখানে রব্বুল আলামিন আহকামের আয়াত হিসেবে নাজিল করেছেন, আর বাকি যে আয়াতগুলো রয়েছে সেখানে নসিহত করেছেন, পূর্বকার নবীদের ঘটনা বর্ণনা করেছেন, এসব দিয়ে রব্বুল আলামিন কোরআনটাকে সাজিয়েছেন। তাহলে কোরআন থেকে বয়ান করতে গেলে সেখানে নবীদের এবং বিভিন্ন ঘটনা অবশ্যই আসবে, এটাই স্বাভাবিক কথা। কিন্তু তারা বলে থাকে কওমি ওলামা একরাম নাকি মানুষকে শুধুমাত্র কাহিনী বলেই ওয়াজ শেষ করে দেয়। দর্শক, এই বিষয়টি নিয়ে আমি কথা লম্বা করব না, আমি কিছু প্রমাণ দেখাতে চাই যে ওই মানুষগুলো মানুষকে কি শিখায় ওয়াজে। চলুন একটু ঝলক আমরা দেখে আসি।
এই যে ব্রয়লার মুরগি কি এক অখাদ্য দাজ্জাল বানিয়ে দিল। দাজ্জালের ইলুমিনাটি আর ওই সংস্থাগুলি গবেষণা করে বানিয়ে দিয়েছে। কেন বানিয়েছে জানেন? ব্রয়লার মুরগি সেক্সুয়াল ডিসঅর্ডার তৈরি করার জন্য, যৌন বিকৃতি ঘটাবার জন্য। ব্রয়লার মুরগি যে খাবে, এই মুরগি খেতে খেতে দীর্ঘদিন খেলে পুরুষ নারী থেকে আস্থা হারাবে, আকর্ষণ হারাবে, নারী পুরুষ থেকে আকর্ষণ হারাবে, পুরুষ পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে পড়বে, নারী নারীর প্রতি আকৃষ্ট হয়ে পড়বে।
আমি কসম দিচ্ছি আপনার কাছে করোনা আসবে না, যদি আসে আমার কাছ থেকে বুঝে নেবেন, যান। যদি আসে তাহলে কোরআন শরীফ মিথ্যা হয়ে যাবে।
যে যারা ইমানদার, আল্লাহর আউলিয়া বন্ধু, পৃথিবীতে তাদের কোনো ভয় নেই, তারা ভয় থেকে মুক্ত। করোনা ভাইরাসও তো বলল, যারা অজু করে নামাজ পড়ে তাদের পায়ের তালু থেকে মুখ পর্যন্ত যে আলো বের হয়, রে বিচ্ছুরিত হয়, ওইটা দেখে বুঝি যে না, ওনাকে আক্রমণ করা যাবে না। সুবহানাল্লাহ। তো মৃত্যুর হার সামনে কমবে, কারণ আমেরিকায় ব্যাপক হারে মুসলিম হয়ে যাবে। ও ওই স্বপ্নের একটা অংশ আছে যে আমরা অস্ট্রেলিয়া আক্রমণ করব, ওরাও ব্যাপক হারে মুসলমান হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র দুজন মানুষের ভিডিও দেখিয়েছি, আরও মানুষ রয়েছে যাদের ভিডিও দেখালে ভিডিওটি লম্বা হয়ে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওগুলো দেখে আপনারা কি বুঝতে পেরেছেন? স্ক্রিনে আপনারা আরও দুজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, তাদের ভিডিও তো আমি আপনাদেরকে দেখালাম না। দর্শক, তারা নিজেরা মানুষকে এমন জিনিসগুলো বলে থাকে যে জিনিসগুলো একটি ওয়াজে কখনোই মানসম্মত নয়, সেই জিনিসগুলো নিয়ে ওয়াজ করে থাকে, মানুষকে বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক টিপস দিয়ে থাকে, কিন্তু যেগুলোর সাথে আদৌ কোরআন এবং হাদিসের সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু তারা সে মিথ্যা অপপ্রচার করছে কওমি উলামা একরামের নামে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তৃতীয় বিষয় যেটি, সেটি হচ্ছে তারা বলে থাকে ড.মিজানুর রহমান অাজহারী সাহেব মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। দর্শক, এখানে একটি প্রশ্ন করতে চাই, যদি এটি অহংকার হয়ে থাকে তাহলে আমি বলবো মদিনা ইউনিভার্সিটি থেকে যারা ফারেক হয়ে বাংলাদেশে আছেন তাদের কেমন অহংকার করার প্রয়োজন ছিল? দর্শক, কওমি অঙ্গনে অনেক আলেম আছে যারা মদিনা ইউনিভার্সিটি থেকে পড়ে এসেছেন। দর্শক, কিন্তু দেখলাম না তো তিনাদের ভক্ত কিংবা ছাত্রদেরকে এই জিনিসগুলো নিয়ে অহংকার করতে। কিন্তু ড.মিজানুর রহমান অাজহারী সাহেবের ভক্তদের একটি কথা, আমরা যার ভক্ত তিনি তো আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়েছেন। মনে হচ্ছে আর কোনো ইউনিভার্সিটি নেই বিশ্বে যে মানুষ গ্র্যাজুয়েশন করলে তার কোনো মূল্য নেই, শুধুমাত্র মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের মূল্য রয়েছে। তিনি মিশরে পড়েছেন অবশ্যই, সেটি আমরাও মানি। দর্শক, আমরা ব্যক্তি আজহারির কখনোই বিরোধিতা করতে চাই না, করিও না, যেটি আমরা ভিডিওর শুরুতে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আরেকটি কথা হচ্ছে দর্শক, আপনারা ভুল মেসেজ নেওয়ার চেষ্টা করবেন না। এখানে দারুল আজহার বিশ্ববিদ্যালয়কে ছোট করা আমার কোনো উদ্দেশ্য ছিল না। দর্শক, আমরা সকলেই জানি কোরআন এবং হাদিসে অহংকার থেকে আমাদেরকে নিষেধ করা হয়েছে। তাই এই বিষয়গুলো নিয়ে অহংকার করার কোনো সুযোগ নেই। তাই দর্শক আসুন, নিজের মেধা দিয়ে সত্যকে যাচাই করুন, সত্য জানার চেষ্টা করুন, সাদাকে সাদা বলতে শিখুন এবং কালোকে কালো বলতে শিখুন, তাহলেই একটি সুন্দর সমাজ গড়ে তোলা সম্ভব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের ভিডিও। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেরই সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।